পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাহি গো নবী। বক্সটা বাড়াও। আহা দুই কদমে চুমুকাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা,
পাইলে নিরালায় গো নবী।
একটু বক্সটা বাড়াই দাও। আহা আমার নবী নূরের নবী, জি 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 জি, কি নবী? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে থাইকো নবী মরণের বেলায়, বলো না দয়া মরণের বেলায়, পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে আমার নূর নবী বিহীনে, ঠিক না? কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, ওরে দয়া করে থাইকো নবী হাসরের বেলায়, বলো না দয়া করে আয় পাইলে নিরা, সবাই
পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী,
পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়, পাইলে নিরা, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী পাইলে। একদিন স্বপ্নে, একদিন স্বপ্নে, একদিন স্বপ্নে দেখলে গো যারে, সব গুনাহ ভাইজান জরিয়া পড়ে, ঠিক না? একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জরিয়া পড়ে, ওরে দয়া করে দিও দেখা স্বপনের বেলায়, বলো না দয়া স্বপনের বেলায়, পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, ওই বলুন না, পাইলে নিরালাই পাইলে নিরালাই।
পাইলে নিরালাই গো নবী,
কষ্ট হচ্ছে তো আপনাদের? একদম শরীরটা ঠিক করে বসে, নবী দেখতাছে কিন্তু, কথা কন ঠিক না বেটি? একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হাই রে ও যুবকের দল, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন, নবীর মতো ইনসাফওয়ালা কেউ আসেনি। আজকে অনেকে নবীর দোষ ধরতে চাই না, মুখ দিয়ে আয়ে কেমনে ডাবলিউর গোষ্ঠী। নবী ওই উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এক বেটা যায় কয়, হ্যাঁ উমর, নবীর কাছে গেছিলাম একটা বিচার লইয়া। কি লইয়া? নবী যেমনি বিচারটা করছে আমার মন মতো হইছে না। নাউজুবিল্লাহ গন। ও উমর কোথায় নাকি? ও আচ্ছা আচ্ছা, আমাকে কি করতে হবে? বিচারটা একটু আপনি দ্বিতীয়বার একটু কইরা দেন। ও আচ্ছা তাই, আমি যেমনে কই তুমি এমনি মানবা? হ মানবো। ঠিক আছে, যে নবীর বিচার মানে না, আমি উমরের বিচার হইল তার কেল্লা ফালাই দেব। ঠিক আছে কিনা কন? আর আমাদের কাঠমোল্লারা কয় নবী বলে ভুল করছে। হ্যাঁ, এদের কথা শুনলে আমার আসলে আগুন ধরে জায়গা। আরে তুই আমার বন্ড গাছ মাজার পূজারি গাছ বাপ তুললে গালি দে, আমি কিচ্ছু কইতাম না। তুই যেন আমার নবীর বিরুদ্ধে কথা কবি, তুই কয় নম্বর কত নম্বর হুজুরি তা আমার দেখার টাইম নাই। কথা কন ঠিক না বেঠে? দেখছেন না এক মৌলবী যে কইছে 40 বছর পরে নবতী ভাইয়া নবী হইছে, এর আগে বলে নবী ছিল না। এর লাগে কি বাপটা ডাহাইছি দেখছেন না হিসাবটা? একবারে একলে 100 বাপ ডাহাই দিছি না। আমি বলছি যে শুধুমাত্র 40 বছর না, মা আমেনার মাঝে আসার আগে না, যখন কিছু নাই তখনই নবী। কথা কন ঠিক না ঠিক না? কথা ঠিক আছে কি না? পরে আল্লাহর রহমত আমার সঙ্গে কুলাইছো, কারণ সুন্নিরা দলিলের বাইরে কথা কয় না, ঠিক না বেটে?